সকালের কাজকর্ম গুছিয়ে নিয়ে অনেক কিছু কাছাকাছি করে তারপর রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রাতে সেদ্ধ ভাত রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন সকাল সাতটার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকালে ঘুম থেকে উঠে তারপর বাসি কাপড় ছেড়ে নিয়েছি। তারপর বাইরে এসে দেখি অনেক ফুল ফুটে আছে। তো ভাবলাম তাহলে ফুলটা আগে তুলে নিই, আজ যেহেতু বৃহস্পতিবার তো ফুল থাকবে না। তো আজ একটু বেলাও হয়ে গেছে, সাতটা বাজে। তো তারপরও আর কি ফুল আছে গাছে। তো এই জন্য ভাবলাম তাহলে ফুলটা আগে তুলে নিই, না হলে আবার পরে তুলতে গেলে আর পাবো না। তো এই জন্য ফুল তুলে নিলাম। তো পঞ্চজবা ছোটো ছোটো আর কি ফুল ফোটে, তো ওগুলো আর কি টবে লাগানো ছিল আগে, ওগুলো এখন মাটিতে লাগানো হয়েছে। তো একটা দুইটা করে মাঝে মধ্যে ফুল ফোটে। তো দুইটা ফুল পেয়েছি, দুইটা তুলে নিলাম। তার সাথে সাদা জবাও অনেকগুলো পেয়েছি, হলুদ জবা, লাল জবা, তার সাথে ওই যে নীলকণ্ঠ ফুল দেখলাম ফুটেছে দুইটা, সেটাও তুলে নিলাম। নিয়ে তারপর এখন এই যে সাদা ফুল তুলে নিচ্ছি। তো সব ফুলই তুলে নিলাম আর কি, যা যা আছে। তো এই যে ঝুড়ি ভরে তুলে নিলাম। আর এখন এই যে তুলসী পাতা তুলতে আসছে, আর ওইদিকে মা রান্না বান্না করছে। তো এর আগে দুই দিন তো দুইটা ঘর আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। আজও অনেক কিছু পরে কাছাকাছি আর কি করব, অনেক কিছু, ওই যে সোফার কভার, তারপরে আর কি পর্দা, মামামের অনেক জামা কাপড় আর কি একসাথে গাদা হয়ে আছে, ওগুলো কাছাকাছি করতে হবে। তো তারপর ফুল তোলা কমপ্লিট করে নিয়ে মামামকে খাইয়ে তো এখন ওই যে এগুলো খুলে নিচ্ছে, এগুলো সমস্ত কিছু ভিজিয়ে দিব। তো এখন আমরা খাওয়া দাওয়া করিনি, রান্নাবান্না হয়ে গেছে, বাবা খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। তো এগুলো ভিজিয়ে দিয়ে তারপর আর কি খাওয়া দাওয়া করব, তাহলে কিছু সময় ভিজবে আর পরিষ্কারও ভালো হবে। তো এই জন্য ওই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরের কাজটাও করতে হবে, কিন্তু রান্নাঘরের কাজটা পরেই করব। রান্নাঘরে কিছু কাজ আছে, কাল যেহেতু রান্নাঘরে সব কিছু পরিষ্কার করেছিলাম, ওগুলো তার কিছু গোছানো হয়নি, সব কিছু আর কি সুন্দর করে গোছাবো। তো এই জন্য ভাবলাম তাহলে খাওয়া দাওয়া করে এগুলো কাছাকাছি করে দিই, তারপরে আর কি গোছাবো। আর জানো তো আজ কাছাকাছি করে দিয়েছিলাম সকালের দিকে, ও মানে আবহাওয়াটা বেশ ভালোই ছিল, রোদ্দুর উঠেছিল, কিন্তু জানো তো যখনই আর কি জামা কাপড় ভিজিয়ে কাছাকাছি করেছি তখনই রোদ্দুর আর কি ওঠেনি, একদম রোদ্দুর আর কি বুঝে গিয়েছিল, একটুও শোকায়নি, সে কী অবস্থা। তার বিকে বিকেলের আগে থেকে মানে দুপুরের পর থেকে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছিলো, কিন্তু কিছুই শোকাতে পারিনি। ওই যে ওইভাবে ঘরে রেখে দিয়েছিলাম, পরের দিন আর কি, পরের দিনও ওই যে দুপুর পর্যন্ত রোদ্দুর ওঠেনি, ওই বলতে পারো ওই বিকেলের দিকে রোদ্দুর উঠেছিলো, তখনই আর কি জামা কাপড়গুলো শুকিয়ে নিয়েছিলাম।
তো মাকে বললাম ওগুলো সব ভিজিয়ে দিতে, দুই ঘরের সোফার কাভার, দরজার পর্দাগুলো সবটা আর কি মাকে বললাম ভিজিয়ে দিতে। মা ওইদিকে ভেজাচ্ছে। আর যে সকালে বাবা আর কি উঠানে কাজ করছে, এই যে চা মানে এই যে কাঠের যে চলাগুলো ওগুলো আর কি গুছিয়ে রাখলাম। তারপর এখন এই যে মা রান্নাবান্না করছে, ছোটো মাছের তরকারি, তার সাথে শাক ভাজি, এগুলো রান্নাবান্না করছে। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই যে দেখো চলে আসছি কাছাকাছি করতে। তো আগে মামামের জামা কাপড়গুলো কাছাকাছি করবো। কয়েক মানে যেদিন থেকে আর কি ঘর ঝাড়া শুরু করেছি, ওই যে বুধবারে বড় ঘর ঝাড়েছি, মানে বুধবারে আর কি রান্নাঘর, মঙ্গলবারে বড় ঘর করেছি। তো সেই দিন থেকে জামা কাপড়গুলো সমস্তটা মানে সোমবার থেকে জামা কাপড়গুলো ওই যে মানে গাদা করে করে রাখছি আর কি। তো এই কয়দিনের জামা কাপড় অনেক হয়েছে, তো সেগুলো এখন সবটা ভিজিয়ে দিচ্ছি, একবারে ভিজিয়ে তারপর কেচে দেবো। ভিজিয়ে কিছু সময় রেখে দেবো না আর কি, ভিজিয়ে কেচে দেবো, অতটা ময়লা হয় না। প্রতিদিনই মামামের জামা কাপড়গুলো কাছাকাছি করা হয়। আর দেখতেই পাচ্ছ এখন রোদ্দুরের অবস্থা, একদমই রোদ্দুর নেই, একটুও রোদ্দুর নেই, আর রোদ্দুর ওঠেই নি জানো তো। তারপরও আর কি এই যে মেলে দিচ্ছি, জলটা ঝরে গিয়েছিলো, ওভাবে ঘরে রেখে দিয়েছিলাম। পরের দিন ওই যে বিকেলের দিকে রোদ্দুর উঠেছে তখনই আর কি মেলে শুকিয়ে নিয়েছিলাম সব জামা কাপড়ই, সব কিছুই আর কি শুকিয়ে নিয়েছিলাম। ওই সোফার কভারগুলোও শুকিয়ে গিয়েছিলো, ওগুলো আর কি আমাদের ছাদের ঘরে আর কি মেলে দিয়েছিলাম। ওইখানে একটা ওই যে বাঁশের আড় আড় বেঁধে নিয়েছি, তো ওইখানে আর কি সব মেলে দিয়েছিলাম, ওখান থেকে আর কি ওগুলো শুকিয়ে গিয়েছিল। তো দেখো এখন এই যে আর এই যে এই বাঁশটাই আর কি উপরে ছাদে ছিল, তো এখন আপাতত এই যে নিচে নিয়ে আসছি, যেহেতু অনেক কিছু কাচাকাচি করব, দুইটা আড়ে আর কি হবে না, তো এই জন্যই বাঁশের এই আড়টাও আর কি উপর থেকে নিয়ে আসছি। তো উপরে আবার উঠিয়ে দিয়েছিলাম। ওই যে দুপুরের পর থেকে যখন আর কি গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হয়েছে তখন আবার সব জামা কাপড় তুলে এই যে পর্দাগুলো কেচে দিলাম। তো এগুলো সব আবার ওই বাঁশ উপরে উঠিয়ে আবার উপরে মেলে দিয়েছিলাম। তো একটুও রোদ্দুর সব কিছু জল ঝরে গিয়েছিলো কিন্তু শোকায়নি। তো সোফার কাভার তারপর আর কি ওই যে পর্দাগুলো সব কেচে পুকুর থেকে ধুয়ে এই যে মেলে দিলাম, দিয়ে তারপর এখন রান্নাঘরে আসছি। আর এর মাঝখানে তো মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়েও দিয়েছি। তারপর আর কি এখন অনেকটাই বাজে, প্রায় দুইটা কি তিনটা বাজতেই গেল। তো এই যে দেখো এই যে কার্পেটগুলো ঘরে ছিল আর কি, তো ভাবলাম তাহলে এই যে থাল বাসন রাখার ওই জায়গাটা, তারপরে যে মিক্সেপটার ভেতরে তো এগুলো পেতে দিলাম, পেতে দিলাম আর কি, যাতে খাবার দাবার কাঠের উপর না পড়ে, কোনো কিছু সহজে যাতে মুছে ফেলা যায়। তো এই জন্য ভালো করে এইগুলো পেতে তারপর আর কি মুছে নিলাম একটু, নিয়ে এখন এই যে সব কিছু গুছিয়ে রাখছি। ওই নিচে মানে এই যে থালা বাসন যেটাতে রাখি ওটাতে তিনটা তাক আছে, ওপরটাতে এই যে বাটি সবসময় ব্যবহারের জিনিস, এই যে বাটি, তারপর ছোট ছোট থালা, বড় থালা, তারপরে গামলা, তো এই জিনিসগুলো রাখলাম।
আর নিচটাতে আছে ওই হাঁড়ি কড়াই এক্স এক্সট্রা যে জিনিসগুলো থাকে ওই দুইটা তাকে আর কি রেখেছি। আর একদম নিচেরটাতে কিছু ওই যে বক্স আছে, বাটি আছে, এক্সট্রা যেগুলো সবসময় ব্যবহার করা হয় না, ফ্রিজের কাজে ব্যবহার করা হয় ওইগুলোই। তো থালা বাসনগুলো সব গোছানো হয়ে গেছে আমার। তো এখন এই যে মশলার পাতিগুলো এখন গুছিয়ে নেব। তো এই যে কৌটাগুলো তো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো সবই শুকিয়ে গেছে। এখন এই যে মশলাগুলো ঢেলে নিচ্ছি। তো এই মশলাগুলো সব পলিতে করে রাখা ছিল, মানে কাল ধুয়ে দিয়েছিলাম তো এর জন্যই আর কি। তো সবগুলো এখন কৌটাতে ভরে নিলাম, নিয়ে এখন এই যে মশলার দানিতে সেট করে দিচ্ছি। তো ওই যে যে মশলাগুলো প্রতিদিনই ব্যবহার করা হয় ওগুলোই। আর এটাতে এই যে দারচিনি, এলাচ, তো এগুলো রাখলাম। আর এটার মধ্যে রাঁধুনি রাখলাম। তো আর এই যেই কাঁচের জারটার ভেতরে রাখলাম শুকনো মরিচগুলা। তো মরিচগুলা একটু কেমন যেন হয়ে গেছে, এখন বর্ষাকালে কেমন যেন একটা হয়ে যায়, রোদে দিলেও জানো তো কেমন একটা সাদা সাদা হয়ে যায়। তো এই বর্ষাকাল জন্যই হয়তো এরকম হয়। তো এখন সবগুলো তো মশলা ভরে নিয়েছি, নিয়ে এখন এই যে মিক্সেপের এই উপর তাকটাতে এই যে কিছু মশলার কৌটাগুলো রাখলাম। আর লবণ হলুদের কৌটা সবসময় ব্যবহার করা এগুলো নিচেই রাখলাম। তারপর এই যে পেঁয়াজ রসুন এগুলো রেখে দিলাম ঝুড়িতে করে। তারপরে যে রাতে একবারে দেখা হচ্ছে, এর মাঝখানে আর কোনো কিছু শেয়ার করা হয়নি, একবারে রাতে যে রান্নাবান্না করছি। কাজকর্ম কমপ্লিট করে ওই যে বিকেলের দিকে আর কি স্নান করেছিলাম, করে একটু শুয়ে বসেই ছিলাম, তারপরে রান্নাবান্না করছি। আর এই যে এখন এই যে সেদ্ধ দিয়ে দিচ্ছি, আগে তো চালটা দিলাম, তারপরে যে পেঁপে, আমাদের গাছেরই পেঁপে এগুলো, আর এই যে আলু আর বেগুন, এগুলোই আজ রাতে রান্নাবান্না হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানেই শেষ করছি আজকের ভিডিওটা।